আমি এমন এক মা জীবন যুদ্ধে হাইরে যাই মানুষ যেভাবে ছিলে ওইভাবে আমি হাইরে গেছি আমার জীবনের দুইটা ধনেই ছিল আমার বড় ছেলে আর আমার ছোট ছেলে তিনজনেরই তিনজন আর ছিলাম আমাদের আর কারোর দরকার হইতোই না আমরা মনেও করতাম না লোক উঠার পরে বলতে চান আমাকে একটা শার্ট পরতে দাও তো আমি বলছি না বাবা আমি শার্ট পরতে দিব না গেঞ্জি পরো ওই এতগুলো শাট এগুলো কে পরবে আম্মু তুমি যে আমাকে পড়তে দাও এই আধা ঘন্টা আমার জীবনে আজও শেষ হয় নাই কারণ আমার আবদুল্লা আর আসে নাই আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু আমার ছেলে রমিজ্য এসে আগে নিয়ে আরে পড়াশোনা করত। আমার ছেলে মার্শাল্লাহ অনেক লম্বা ছিল এই নভেম্বরের এক তারিখ মাত্র সে সতেরোতে পাড়া দিছে এই নভেম্বরের এক তারিখ ও আর জন্মদিন করতে পারে নাই ওকে ছাড়াই আমার এই দিনটা আমার দুইটা ছিল আমার বড় ছেলে আর আমার ছোট ছেলে কিন্তু আমার লাইফের আশিটা ভাগেই ছিল আমার বড় ছেলে এবং আমার ছোট ছেলেরও তার লাইফের আশি ছিল তার তিনজনের তিনজন আর ছিলাম আমাদের আশেপাশে আর দরকার হইতোই না আমরা মনেও করতাম না পাঁচ তারিখ আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মোবাইলে গেম টেম খেলে খবর দেখে দেখে দশটার দিকে বলা আম্মু লাগছে নাস্তা এনে দাও ও দোকানের নাস্তা খাবে তো আমি বলছি আমি তো আর যাবো না তুমি নিয়ে আসো পরে ও ছোট ভাইকেই পাঠাইছে নাস্তা আনার পরে নাস্তা খেয়েছে চা বানা দিয়েছে চা খেয়েছে নেট বন্ধ হয়ে গেছে দেখে সে খবর দেখতে পারতেছে না সে আমাকে বললাম একটু নিচে যাই সে যাও যাওয়ার পরে আধা ঘন্টা চল্লিশ মিনিট সে বাইরে ছিল আইসা সাম্মু সেনাবাহিনীর ভাষণ দিবে আমাদের তো ডিশ নাই চলো নানোর বাসায় যাই আমার মার বাসা আর আমার বাসা দশ মিনিটের রাস্তা তো ও শুয়ে রুইছে আমার পায়ের উপরেই শুয়ে রুইছে মাথা হাতায় দিতে দিতে ও ঘুমায় গেছে তারপর আমি রেডি হইতে হইতে আমার প্রায় প্রণে দুইটা বাচ্চে ওকে ডাক দিলাম উঠলো উঠার পরে বলতে সাম্মু আমাকে একটা শার্ট পরতে দাও তা আমি বলছি না বাবা আমি শার্ট পরতে দিব না গেঞ্জি পরো কই এতগুলা শার্ট এগুলা কে পরবে আম্মু তুমি যে আমাকে পরতে দাও না তুমি যে গেঞ্জি দিবা ওটা আমার পছন্দ হবে না তুমি একটা পল গেঞ্জি দাও ওকে আমি ওর পছন্দের একটা পল গেঞ্জি দিছি হাত ধরে ধরে ও আমাকে নিয়ে গেছে আমার মার বাসায় ওইখানে যে আমরা খবর টবর দেখলাম ওকে নিয়ে ঝাতে এত বড় ছেলেকে আমি এখনও গোসল করাইয়ে দিছি খাওয়াই দিছি কিন্তু আমার ছোটো ছেলেকে যে আমি কবে গোসল করাইছি আমার মনে নাই আজও আমার ছোটো ছেলে এত অসুস্থ তারপর ওকে আমার গোসল করায় দিতে হয়নি কিন্তু আবদুল্লাহ হাতের নোখ পায়ের নোখ গোসল করানো অনেক শখের জিনিস মনে হয় আল্লাহ রাখে না সেদিন ওকে আমার মার বাসে দুপুরবেলা আমি তুইলেই খাওয়াই দিছি চারটে সাড়ে চারটার দিকে সাড়ে চারটার দিকেও বলতে সাম্ম আমি একটু যাই হ্যাঁ আইসা পড় তো আমি বলছি মাগলিবের সাথে সাথে ঘরে ঢুকবা ও বসে আছে ও সাড়ে চারটা পনেরো পাঁচটার দিকে বের চলে গেছে সাতটা বারোতে আমি আমার বাবাকে ফোন দিছি দুইবারও ধরে নাই সাতটা ছত্রিশে একবার দিছি ধরে নাই আবার দিছি পরে ও ধরছে ধরে সালাম দিছি জিজ্ঞেস করছি বাবা সন্ধ্যা হয় নাই ও আমার উত্তর দিছে এমন আমি এয়ারপোর্টের মাথায় আছি আধা ঘন্টার মধ্যে আসতেছি সাতটা ছত্রিশের কাহিনী। এই আধা ঘন্টা আমার জীবনে আজও শেষ হয় নাই কারণ আমার মেডিকেল থেকে খবর আসছে আমার ছেলেকে গুলি করা হয়েছে এই মিনিটে আমার জীবন আমার সংসার সব উজার হয়ে গেছে আমি যাইতে যাইতে তিনবার তারা আমাকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন ঢাকা মেডিকেল পাঠিয়ে দিব আমি যা দেখি আমার বাবা নাই আমি আমার ছেলের কোনো শখই অপূর্ণ রাখি নাই যদি থাকে একটা শখে ও আমার কাছে একটা মোবাইল চাইছিল আমার কিনে দেওয়ার কথা ছিল এই আন্দোলনের কারণে আমি কিনে দিতে পারি নাই আর ওর খুব ছিল ওর ছোটো ভাই কেন এত অসুস্থ অনেক ডাক্তার দেখাইছি কোনো ডাক্তারই ধরতে পারে নাই আমার ছেলের কি হয়েছে ও মারা যাওয়ার চোদ্দো দিন পর ধরা পড়ছে আমার ছেলের ক্লোন ক্যান্সার তাও থার্ড স্টেজে আছে আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে একটা গলার ডান পাশে সবগুলো রক্ত ছিঁড়ে গেছে আর একটা পিঠের পিছনে ডাক্তার পিঠের পিছনেটা দেখতেই পারে নাই কারণ তারা গলার রক্ত ব্লিডিংয়ে বন্ধ করতে পারে নাই আমি জানি যে আমার ছেলে আমার জন্য কি ছিল ও হয়তো দেশের জন্য করে গেছে কিন্তু ও আমার আর আমার ছোট ছেলের জীবনটাকে পুরা তস নস করে রাখে গেছে তিন মাসে আমরা একটু গুছাইতে পারি নাই আমার ছোটো ছেলেকে দিয়ে আমার মাসের পনেরোটা দিন হসপিটালে থাকতে হয় অলরেডি পাঁচটা ক্যাম দেওয়া শেষ শনিবারে তার সিক্স ক্যাম দিতে হবে চব্বিশ তারিখ থেকে সপ্তাহে পাঁচটা রেডিও চলবে আমার ছেলের বয়স মাত্র তেরো বছর আমি জানি না এই লড়াইটা আমি কীভাবে আমার বড় ছেলেকে ছাড়া একলা লড়ব আমি এমন এক মা জীবন যুদ্ধে হায়রা যাই মানুষ যেভাবে ছিঁড়ে ওইভাবে আমি হাইরে গেছি আমার দুই ছেলের কাছে সবাই আমার বড়ো ছেলের জন্য